পাহাড় জঙ্গলের মধ্যে দিয়ে সুন্দর মন্দির, আর সেখানে ছিল বেশ সুন্দর একটা ঝিল। গুহার ভেতরে ছিল বেশ বড় একটা নদী, আর তার হিস্ট্রি খুবই ছিল ইন্টারেস্টিং, পুরো যেন রামায়ণ চোখের সামনে দেখা। তো জানতে ইচ্ছে করছে না কোন জায়গা? আমি আছি এই মুহূর্তে উত্তর ভারতের চিত্রকূটে, আর এই উত্তর ভারত ঘুরতে আসার এটা ছিল আমার চার নম্বর দিন। সকালবেলায় আমরা বেরিয়ে পড়ি চিত্রকূট পাহাড় আরও চারিদিকের কিছু জায়গা ঘুরে দেখার জন্য। হাই এভরিওয়ান, আমি লিপিকা আর তোমরা দেখছো আমার চ্যানেল লিপিকা প্রধান। যাই হোক, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমাকে সাবস্ক্রাইব করো, একটু সাপোর্ট করো, আর আমার এই ভিডিওর লাস্ট অবধি তোমরা আমার সাথে থেকো। তো সকালবেলা দেখতেই পাচ্ছ সূর্য উদয়টা কতই না সুন্দর ছিল। তো আমরা তো অনেকটা রাস্তা আমাদের আশ্রম থেকে বেরিয়ে পড়ি। তো এখানটায় কিভাবে আসবে না আসবে সব কিছুই কিন্তু ভিডিওর মধ্যে জানতে পারবে, ভিডিওটা কিন্তু লাস্ট অবধি দেখতে হবে। তো এই চিত্রকূট পাহাড়ের গল্পটা কিন্তু রয়েছে রামায়ণে। এই চিত্রকূট জায়গাটা পুরোটাই বলতে গেলে রামায়ণের গল্প জড়িত। তো এবার জানতে হবে যে এখানে তোমরা আসবে কি করে। এখানে আসতে হাওড়া থেকে চম্বল এক্সপ্রেস ধরে তোমাদের চলে আসতে হবে চিত্রকূট স্টেশনে। আর চিত্রকূট স্টেশন থেকে তোমরা গাড়িও পেয়ে যাবে, অটোরিকশাও পেয়ে যাবে চারিদিকটা ঘুরে দেখার জন্য। আমাদের প্রথম যে গন্তব্য ছিল সেটা ছিল অনসূয়া মাতা দেবী টেম্পেলে, যেটা ছিল একটা আশ্রমও। তো সেখানেই যাওয়া হচ্ছে এই মুহূর্তে। আর চারিদিকে রাস্তাঘাটগুলো দেখে তোমরা বুঝতেই পারছো চিত্রকূট পাহাড়ের এই জায়গাটা কতটাই না সুন্দর। তো দেখতে থাকো এই রাস্তার ভিউ। অক্টোবর মাসে যে এরকম ঠান্ডা এখানে থাকবে সেটা আশা করিনি। সকালবেলা বলেই হয়তো এতটাই ঠান্ডা। আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম ঠিক সকাল সাড়ে পাঁচটা নাগাদ। এখানে জায়গাগুলো এতটাই সুন্দর লাগছিল, আর দেখতে পাচ্ছ এখানে কত পরিমাণে হনুমান, আর চারিদিকে প্রচুর পরিমাণে জঙ্গল। আর এর হিস্ট্রি তো তোমাদের সামনের ভিডিওতেই বলছি, চলো ভিডিওটা কিন্তু দেখতে থাকো। তো নেমে পড়েছি অনসূয়া দেবী মাতা টেম্পেলের যেই রাস্তাটাতে, এখানে অনেকটা আগেই নামিয়ে দিয়েছে।
প্রচুর পরিমাণে বাঁদর আছে, তার জন্য আমি ফোনটাতে ভরসা পাচ্ছি না।
আমি লাস্টে স্ট্যান্ড ছেড়ে হাতে নিয়ে নিলাম, কারণ বাঁদরদের ভরসা নাই একটুও।
এই জায়গাটাতে এলে সবার ফার্স্টে যে যার নিজের জিনিসপত্র অন্তত নিজেদের কাছেই ঠিকঠাক করে রাখতে হবে, নইলে এখানে এত পরিমাণে বাঁদর ছিল যে কারোর চশমা, কারোর বোতল, কারোর ব্যাগ নিয়েই পালাচ্ছিল। তো এটা ছিল অনসূয়া মাতা দেবীর রাস্তাটা। আর এখানে এরকম একটা ছোট্ট ঝিলের মতো ছিল যেটা বেশ সুন্দর ছিল। তো আমরা এবার মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছিলাম। মন্দিরের দুই দিকে অনেক পুজো দেওয়ার জন্য জিনিসপত্র বিক্রি হচ্ছিল।
কিন্তু ভালোই ঠান্ডা আছে। এখানে বাঁদর এত আছে না, আমি এটা নিয়েই ভয় পাচ্ছি যে আমার ফোনটা না নিয়ে চলে যায়। এমনি ঠান্ডা লেগে গেছে তার মধ্যে বাবা।
তো চলেও এলাম অনুসূয়া মাতার মন্দিরে। আর দেখতেই পাচ্ছ মন্দিরটা অনেকটাই বড় আর ভেতরটাতে অনেক কিছু দেখার। তো চলে তো এলাম, এবার এই মন্দিরের একটু ইতিহাস জেনে নেওয়া যাক। অনুসূয়াকে তার ত্যাগ, তপস্যা, তার স্বামীর প্রতি তার উৎসর্গ এবং ভালোবাসার জন্য সতী বলা হয়। তার সাথে যুক্ত আরেকটি গল্প হলো যে একবার দেবতা ব্রহ্মা, বিষ্ণু এবং শিব তাকে পরীক্ষা করতে এসেছিলেন এবং তার ধর্মপ্রাণ চরিত্র এবং পবিত্রতার শক্তির কারণে তার দ্বারা ছোট্ট বাচ্চাদের রূপান্তরিত হয়েছিল। এই অনসূয়া মাতাই স্ত্রী ধর্ম সম্পর্কে জ্ঞান দিয়েছেন এবং মাতা সীতাকেও ইনি অনেক উপদেশ দিয়েছিলেন এবং দিব্যবস্ত্র দান করেছিলেন মাতা সীতাকে। তো এবার ঢুকেও পড়বো এই মন্দিরের ভেতরে। আর মন্দিরের ভেতরটা ঠিক কেমন সেটাও তোমাদের সাথে শেয়ার করব। যতটা পেরেছি আমি ক্যামেরার মধ্যে আটকাতে পেরেছি এই জায়গার ভিডিও। তো চলো দেখতে থাকো।
তো কিছু কিছু জায়গায় ফোন মানে অ্যালাউ করছে না, তো আমি ফটো তুলতে পারছি না, কিন্তু খুব সুন্দর মন্দিরটা, আর এর হিস্ট্রি তো তোমরা শুনতেই পেলে। তো চলো আর দেখি একের পর এক পুরো মন্দিরটাকে এক্সপ্লোর করি, তোমাদেরকে যতটুকু দেখাতে পারবো ততটুকুই দেখাবো।
মন্দিরটার ভেতরটা তোমরা দেখেই বুঝতে পেরেছো পুরোটাই রামায়ণের কাহিনী জুড়ে, পুরোটাতেই রামায়ণের কিছু কিছু মূর্তি ছিল। কথায় আছে এই কল্কি অবতার নাকি এই কলিযুগের অবতারের পরের অবতার। তো মন্দিরটা পুরোটা ঘুরতে প্রায় আমাদের আধা ঘন্টা লেগে গেছিলো। আর সত্যি বলতে মন্দিরটা খুবই সুন্দর ছিল। আর এই বাচ্চাটা আমাদের সাথেই ঘুরতে গেছিলো। যাই হোক, বাচ্চাটা খুব কিউট। তারপরেই আমরা এরপরে চলে যাব পরের ডেস্টিনেশন। রামায়ণ গল্পে রাম যখন চোদ্দ বছরের জন্য বনবাসে গেছিল, সেই চোদ্দ বছরের বনবাসে এই চিত্রকূট পাহাড়েও তিনি ছিলেন। তো সেই চিত্রকূট পাহাড়ের যেই গুহাতে তারা থাকতেন সেই জায়গাটাতেই আমরা এই মুহূর্তে যাচ্ছি। আর সত্যি বলতে গেলে যত ওপরের দিকে যাচ্ছিলাম যেন চারিদিকটার দৃশ্যটা বেশ সুন্দর হচ্ছিল।
চিত্রকূট পাহাড়ের চারিদিকেই রয়েছে রামায়ণের নানান রকমের গল্প। তো আমরা চলেও এলাম এই গুহার আশেপাশে, আর সেখানে যেতে হলে টিকিট কাটতে হবে কুড়ি টাকা দিয়ে, আর ওখানে কিন্তু পুজোও দেওয়া যায়। চারিপাশে ছিল পুজো দেওয়ার জন্য অনেক দোকান, আর দেখতেই পাচ্ছ পাহাড়ের ওপরেই পুরো গুহাটা, আর এখানে আমাদের অনেকটা হেঁটে যেতে হবে সিঁড়ি দিয়ে। তো চলো, প্রথমে তো আমরা এখান থেকে একটু প্রসাদ কিনে নেই, আর এখানে প্রসাদের প্রাইস ছিল একশো টাকা, দুশো টাকা, যে যেমন পারে নিতে পারে। তো আমরা এখানে চলে গেছিলাম, আর এখানে ছিল হনুমানের উপদ্রব যাকে বলে। দেখতেই পাচ্ছ কুড়ি টাকা করে টিকিট। টিকিট কেটেই এবার আমরা রওনা দিই গুহার ভেতরে যাওয়ার জন্য। আর গুহার ভেতরটা কেমন সেটা তো তোমাদের সাথে শেয়ার করবই, আর খুব ইন্টারেস্টিং এর হিস্ট্রিও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো। গুহার ভেতরেই রামচন্দ্র এবং লক্ষ্মণ এখানে সভা করতেন। ভেতরটা ছিল খুবই অন্ধকার, লাইটের কারণেই চারিদিকটা দেখা যাচ্ছে। জায়গাটা কিন্তু খুবই সুন্দর আর একটু ভয়ানকও বটে।
দেখতে পাচ্ছ এই ছোট্ট জায়গার ভেতর দিয়ে সবাইকে গলতে হচ্ছিল। এরপর আমরা চলে যাচ্ছি সীতা মায়ের স্নানের জায়গায়, আর ওই জায়গাটা শুধু দেখো। আমরা যতই গুহার ভেতরটাতে ঢুকছিলাম ততই জল বাড়তে ছিল। খুব জল যখন বেড়ে যাচ্ছিল তার জন্য হাঁটু অবধি হয়ে যাওয়ার পরেই আমরা ওখান থেকে বেরিয়ে চলে আসি। কিন্তু গুহার ভেতরটা কিন্তু খুবই সুন্দর ছিল। তোমরা এখানে এসে এই গুহাটা দেখতে কিন্তু মিস করো না। অনেক সকালে বেরোনো আর খাওয়া দাওয়াও ঠিক করে হয়নি, তার জন্য আমাদের সকালের ব্রেকফাস্ট হলো এই জিলিপি দিয়ে। জিলিপি কিন্তু হেভি টেস্টিই ছিল এখানে। তারপরেই নিয়ে নিল একটা হিংচের চপ, যেটা বেশ ভালো ছিল। এখান থেকে আলুর চপটাও খেলো, কিন্তু আমাদের মেদিনীপুরের মতো কি আর আলুর চপ এখানে পাওয়া যায় বলো? এরপরেই আমরা চলে যাই রাম দর্শনে। আর এখানে বাইরেটা থেকেই তোমাদের দেখাতে পারলাম, এর বেশি কিছু দেখাতে পারলাম না। এটা একটু মিউজিয়াম টাইপ, আর এখানের ভেতরে বেশ সুন্দর মূর্তি গড়া, আর ভেতরে একটা বড় হনুমানের মূর্তি আছে যেটা বেশ সুন্দর ছিল। তোমাদের ভেতরটা দেখাতে পারলাম না, কারণ এখানে ফোন ব্যাগ কিছুই অ্যালাউ করে না। আর ভেতরটা কিন্তু বেশ ভালো।
তো এখানেও ফোন অ্যালাউ না, তো ফোন আমাকে ঢুকিয়েই দিতে হবে, মানে এখানে কাউন্টার আছে, তো ওখানেই ফোনগুলো সব রেখে দিতে হবে। ভেতরে ঢুকেছিলাম আর এর ভেতরে পুরো রামায়ণের পুরো কাহিনীগুলোকেই পুরো মানে মূর্তির আকারে করা, তো এটাই আছে এর ভেতরে আপাতত। আর প্রচন্ড রোদ উঠেছে, এরপরে আমরা চলে যাব আবার একটা জায়গায়, তো দেখতে থাকো।
এরপরেই আমরা চলে গেছিলাম ফটিকশিলা দেখতে। এখানে ছিল রামচন্দ্রের আরও একটি মন্দির।
এই ফটিক শিলার ওপরে বসেই রামচন্দ্র এবং সীতামাতা দুজনে বসে গল্প করতেন এখানে। আর সেই সময় ইন্দ্রের পুত্র কাকরূপ ধারণ করে এসে সীতামায়ের পায়ে আঘাত করেছিলেন। এই জায়গাটা সম্বন্ধেই এখানে ইনি বলছিলেন, আর সেই গল্পটা শুনেই আমি তোমাদের সাথে শেয়ার করলাম।
लूट है ना बाबा की आप कोई जबरदस्ती का था, कभी आए होंगे तो मालूम होगा। बाबू जो ये।
এরপরেই আমরা একটু মন্দিরটার চারিপাশটাও ঘুরে দেখলাম। আমাদের লাস্ট ডেস্টিনেশন ছিল এই ramghat. চিত্রকূট পাহাড়ের এই ramghat জায়গাটা খুবই বিখ্যাত, আর এই জায়গাটাতে বসে বিকেলবেলা সন্ধ্যা আরতি দেখাটা বেশ ভালো লাগতো। কিন্তু আমাদের সেই সময়টা ছিল না, তাই জন্য আমরাই এখানে দুপুরবেলাতেই চারিদিকটা ঘুরে দেখে আবার বাড়ি চলে গেছিলাম। এই জায়গাটাতে বেশ সুন্দর ছিল, চারিদিকে প্রচুর পরিমাণে নৌকা ছিল। তো তোমরা এখানে এসে নৌকাতে রাইডও করতে পারো, যেখানে দাম ছিল পার হেড I think তিনশো টাকা এরকম করে বলছিল। কিন্তু আমার মনে হয় যে এখানে মানে বিকেলবেলাটাই বেশি ভালো লাগবে তোমাদের। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। তো আজকের জন্য এইটুকুই, চলো টাটা।